শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে বহিরাজ্যের চিকিৎসকদের নিয়ে অনুষ্ঠিত করা হয় এক মেগা স্বাস্থ্য শিবির। শান্তিরবাজার প্রেস ক্লাবের সদস্যরা প্রতিনিয়ত সঠিক সংবাদ প্রকাশের পাশাপাশি নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। শান্তিরবাজার মহকুমায় যে সকল লোকজনেরা অর্থের অভাবে সঠিকভাবে উন্নত চিকিৎসা করাতে পারছেন না, তাদেরকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদানে শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার শান্তিরবাজার বিদ্যাজ্যোতি স্কুলের বিআরসি হলে অন্ধ্রপ্রদেশের Great Eastern Medical School and হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। আজকের এই স্বাস্থ্য শিবিরে শান্তিরবাজার মহকুমা বিভিন্ন প্রান্ত থেকে লোকজনেরা উপস্থিত হয়ে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে। এ ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করতে সকলে শান্তিরবাজার প্রেস ক্লাবকে বিশেষ ধন্যবাদ জানান। শান্তিরবাজার প্রেস ক্লাবের সেক্রেটারি বিক্রম দেবনাথ এই কর্মসূচি সম্পর্কে জানাতে গিয়ে বলেন, শান্তিরবাজার প্রেস ক্লাবের এ ধরনের উদ্যোগ আগামী দিনেও জারি থাকবে। শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে এ ধরনের মেগা স্বাস্থ্য শিবির আয়োজনকে কেন্দ্র করে স্বাস্থ্য পরিষেবা নেওয়া লোকজনের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
প্রেস ক্লাব শুধু সাংবাদিকতা নয়, এর পাশাপাশি প্রত্যেক বছর আমরা একটা না একটা সামাজিক কর্মসূচির উদ্যোগ গ্রহণ করি। তো গতবার আমরা শান্তিরবাজার ডিগ্রি কলেজে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি আমাদের শান্তিরবাজার প্রেস ক্লাবের উদ্যোগে। এবারকার আমরা অন্ধ্রপ্রদেশের great eastern medical কলেজের এবং আমাদের শান্তিরবাজার প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। তো প্রত্যেক বছর আমাদের এই সামাজিক কর্মসূচি চলবে এবং আমরা সকলের সহযোগিতা চাইছি। তো ধন্যবাদ। এই যে সামাজিক কর্ম, আজকের যেই স্বাস্থ্য শিবিরে শান্তিরবাজার এলাকার প্রায় 104 জন, 15 জন এখন পর্যন্ত, চার থেকে চারজন এখন পর্যন্ত সেই স্বাস্থ্য শিবিরে পরিষেবা নিয়েছে। আরও বহু লোক এখনও আসছেন স্বাস্থ্য শিবিরে এই পরিষেবা নেওয়ার জন্য। আগামী দিনও আমাদের এই কর্মসূচি জারি থাকবেন। সকলের সহযোগিতা চাইছি আমরা। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.